বিস্তার পরিমাপের গুরুত্ব বা প্রয়োজনীয়তা, কেন গুরুত্বপূর্ণ, কেন নির্ণয় করব, এই জিনিসগুলো এখানে দেওয়া আছে। হ্যাঁ, যে গুরুত্ব কি বিস্তার পরিমাপকের বলতেছে, প্রথমে বলতেছে উচ্চতর পর্যায়ে পরিসংখ্যানিক পদ্ধতি পরিমাপক একটি ব্যবহৃত হয়। হ্যাঁ, তারপরে হচ্ছে কোনো কলকারখানার উৎপাদিত পণ্যের যথাযথ মান নিয়ন্ত্রণে এটি ব্যবহৃত হয়। এটি কেন্দ্রীয় মানের যথার্থতা যাচাই করে, বিস্তার তথ্যসারি মানগুলোর সামঞ্জস্যতা পরিমাপ করে। যে তথ্যসারির বিস্তার যত বেশি তার মানগুলো তত বেশি অসামঞ্জস্যপূর্ণ। আদর্শ বিস্তারের গুণাবলী কি, মানে কোনটা আমরা গ্রহণ করব, আমরা কি হচ্ছে পরিমিত ব্যবধান গ্রহণ করব, না আমি হচ্ছে মিন ডেভিয়েশন ব্যবহার করব, গড় থেকে ব্যবধান কোনটা ব্যবহার করব, সেটা হচ্ছে আদর্শ কোনটা। আদর্শ সেটাই হবে যেটা হচ্ছে কি সঠিক ও সুস্পষ্ট। আদর্শ যে সেটাই যেটা হচ্ছে কি সঠিক ও সুস্পষ্ট। আদর্শ সেটাই যেটার উপর, যেটা সকল মানের উপর নির্ভরশীল। আদর্শ যেটাই সেটা সহজে সহজ বোধগম্য এবং সহজে গণনা করা যায়। আদর্শ যেটাই সেটা হচ্ছে কি খুব বেশি প্রভাব হওয়া উচিত নয় কোনটা সাথে, নমুনার সাথে। ওকে, আদর্শ সেটাই যেটা হচ্ছে গাণিতিক ও বীজগাণিতিক পরিগণনার উপর পরিগণিত হয়। ওকে, সো এগুলা কিছুই না, তুলনামূলক আলোচনা, এটা তোমরা হচ্ছে পড়ে নিও। বিভেদাঙ্ক, ভেদাঙ্ক, সহভেদাঙ্ক। ভেদাঙ্ক, ভেদাঙ্ক কি? মূলত মূলত পরিমিত ব্যবধানের স্কোয়ারই হচ্ছে কি ভেদাঙ্ক, অথবা যেটা তোমরা বলতে পারো, অথবা তোমরা যেটা বলতে পারো এটা হচ্ছে কি, এটা হচ্ছে প্রত্যেকটা তথ্য সারি থেকে গড়ের ব্যবধান নির্ণয় করে স্কোয়ার করে যোগ করব, এন দিয়ে ভাগ করলেই বের হয়ে যাবে। ওকে, রুট করা লাগতেছে না।